হালকা একটু গরম গরম ভাব পড়তেই রাজ্যে ছয় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গের এই ছয় জেলায় বৃষ্টির সম্ভাবনা, সাথে বইতে পারে বছরের প্রথম ঝোড়ো হাওয়াও। ফের কি নামবে তাপমাত্রার পারদ? ফের কি দু একদিনের জন্য পড়বে শীত? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর জানুন। গত বছর রাজ্যবাসীকে হতাশ করেছে কালবৈশাখী। শুরু হয়েছে যেমন দেরিতে, সংখ্যায় হয়েছেও সেরকম কম, যার জেরে ব্যাপক দহন সহ্য করেছে গোটা রাজ্য। এবার শুরুটা আগাম হলেও এপ্রিল মের গরম থেকে স্বস্তি দিতে পারে নাকি সেটাই দেখার। ফাল্গুনের শুরুতেই রাজ্যে শুরু হয়ে যাবে প্রাক কালবৈশাখীর ঝড় বৃষ্টি। কাল থেকেই রাজ্যের বেশ কয়েকটি জেলায় তীব্র ঝড় বৃষ্টি হবে। কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টিরও পূর্বাভাস দেওয়া হয়েছে আইএমডির তরফ থেকে। আবহাওয়াবিদরা মনে করছেন বাংলাদেশের কাছে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর, ওই ঘূর্ণাবর্তের প্রভাবেই বন্ধ হয়ে গিয়েছে উত্তরে হাওয়ার প্রবেশপথ। সেই সঙ্গে সাগর থেকে ঢুকে আসা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য তাপমাত্রা ক্রমশই বাড়ছে রাজ্যে। এই ঘূর্ণাবর্তের জেরে আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়বে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। বঙ্গে উধাও শীতের আমেজ, তবে এরই মধ্যে একাধিক জেলায় বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদরা জানাচ্ছে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি। হরিয়ানা এবং সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে পশ্চিম বাংলায় প্রচুর জলীয় বাষ্প ঢুকছে Bongoposagor থেকে, যার প্রভাবে আগামী দু তিন দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বঙ্গের কয়েকটি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিকিম, আসাম ও মেঘালয়ে। আগামী চব্বিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশ, অসম, নাগাল্যান্ড, মণিপুর এবং সিকিম ও পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আগে জানুন কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। বুধবার হাওয়া অফিসের তরফে জানানো হয় আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদহ এবং আলিপুরদুয়ার অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও রাতের তাপমাত্রা তেমন উল্লেখযোগ্য কোনো বদল হবে না। এবার আসি দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে। এদিকে দক্ষিণী বাতাসে ভর করে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গে, যার জেরে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা সকালের দিকে জলীয় বাষ্প বেশি থাকার সম্ভাবনা। ফলে সকালে আংশিক মেঘলা আকাশ এবং বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা তৈরি হবে। বাকি জেলায় অবশ্য পরিষ্কার থাকবে আকাশ। আপাতত চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। বর্তমান পরিস্থিতির মতোই আগামী কয়েকদিন গরম অনুভূত হবে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে। আজ সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি, গতকালে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক এক ডিগ্রি। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ একান্ন থেকে তিরানব্বই শতাংশ।
ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণের জেলাগুলিতে কুয়াশাচ্ছন্ন থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। দিনের বেলা তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর রাতের তাপমাত্রা থাকতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। দক্ষিণ কলকাতার ক্যানিং সহ দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.